সাথে বসা ছিলাম, আমারে আমরা হিসাব করতেছিলাম, ক্লোজ টাইমে টাকা পয়সা হিসাব করতেছিলাম।
আমরা হিসাব করতেছিলাম।
ও এসে বলতেছে যে আমার সাথে কথা আছে। তখন আমার যেহেতু আমার দেওর আছে, আমার ম্যানেজার আছে, আমি বললাম যে আমার সাথে বসেন এখানে, বলেন কি সমস্যা। উনি ওইখানে না বলে আমারে বলে যে দূরে চলেন। পরে আমার পাশে অনেক দূরে একটা টেবিল আছে, ওইখানে বসছে। বসে উনি আমার বলতেছে আপনি এইখানে বিজনেস করে যাইতেছেন, আমাদের জন্য কি করতেছেন? তখনই আমি বুঝছি যে উনি আমার সাথে কিছু চাইতেছে। আমি কি চাওয়া পাওয়া কি? তখন আমার বলতেছে আমারে পাঁচ লাখ টাকা দিতে হবে মাসে, এখানে গান বাজনা করলে আমাদের একটা পেমেন্ট করতে হবে পাঁচ লাখ টাকা। তখন আমি বলছি এটা তো আমি মেয়ে মানুষ বিজনেস করে আমি কোথায় থেকে দিব, যেহেতু আমার হাজব্যান্ড বাইরে থাকে। তখন আমি দেখলাম তার ব্যবহারটা খুবই কেমন জেনে বারবার আমার ই করতেছে। তখন আমি বলছি আমার সাথে কথা না কয়ে আমার হাজব্যান্ডের সাথে কথা বলো। মার্ডার কেস সেইখানে বলে তারা আসামি, সে কেসে বলে তারা জেলে রাখতে পারে নাই। কয় ম্যাডামে কি করব, ম্যাডামে আমার কেস করব, আমার কেসও বলে থানায় নিব না, এটা বলতেছে।
এবং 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 আমার এক আমার এক এই যে কি
সে যে কোনো একটা নেতার নাম বলছে, বলতেছে আমার কেসও বলে থানার থেকে নিব না। কয় আমার নামে কে কেস করব, আমার কেস কি থানায় নিবে?
আপনারা জানেন গতকাল রেস্টুরেন্টে পর্যটন ভরপুর ছিল, অনেক গেস্ট ছিল আমার এখানে। ট্যুরিস্ট পর্যটক এরিয়াগুলোকে জীবিত রাখার জন্য এখানে ব্যক্তিগত আমার কোনো ক্ষতি হয় নাই, ক্ষতি হচ্ছে আমার যখন পর্যটকরা এসেছেন এখানে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। ওই শিল্পটাকে উজ্জীবিত রাখার জন্য, এই শিল্পটাকে বাঁচিয়ে রাখার জন্য যেটা করতে হবে, ট্যুরিস্টদেরকে পর্যাপ্ত নিরাপত্তা দিতে হবে। এই নিরাপত্তাটুকুর জন্য কালকে যে সন্ত্রাসী কর্মকাণ্ডটা এখানে ঘটেছে, যে চাঁদাবাজি, এটা কিন্তু প্রশাসনের কাছে আমরা শাস্তি চাচ্ছি এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে প্রমাণ করতে হবে যে পর্যটক এলাকা সম্পূর্ণ নিরাপদ এবং সম্পূর্ণ উজ্জীবিত আছে। এটাই আমাদের প্রশাসনের কাছে চাওয়া এবং সারা বাংলাদেশে প্রশাসনের কাছে চাওয়া। যারা হামলা করেছে তাদেরকে আমরা চিনি, হ্যাঁ আমরা তাদেরকে চিনি এবং এবং আমাদের কাছে
ভিডিও ফুটেজ শনাক্ত করেছে।
ভিডিও ফুটেজ আছে,
ফুটেজ আছে। শুধু এখন না, যখন আমরা আমাদের এটা অক্টোবরে নয় তারিখে, গত বছর দুই হাজার চব্বিশে অক্টোবরের নয় তারিখে আমরা প্রতিষ্ঠানটা দিয়েছি। দেওয়ার তিন দুই থেকে তিন মাস পর পরেই একটা একটা হামলার সম্মুখীন আমরা হই এবং সেটা হামলার সম্মুখীন ব্যাপারটা হচ্ছে এরকম যে তারা কিছু অ্যামাউন্ট চেয়েছে এবং তারা কিছু ধর্মীয় উপাসনালয়কে ডেডিকেট করেছে।
ইস্যু নিয়ে আসে,
তো সেটা আমরা ওই সমসাময়িক আমরা সমাধান করেছি এবং তাদের পরামর্শগুলো আমরা নিয়েছি এবং তাদের যা চাওয়া ছিল সেগুলো আমরা দেখেছি। এবং কালকে যে ঘটনাটা ঘটেছে ওটা তো উস্কিয়ে দিয়েছে কেউ, অথবা তাদের উদ্দেশ্য ছিল চাঁদাবাজি এবং সন্ত্রাসী কর্মকাণ্ড করা, তাদের আর কোনো উদ্দেশ্য ছিল না। এবং চাঁদাবাজি এবং সন্ত্রাসী বাংলাদেশের লতে এবং ট্যুরিস্ট লতে যা যা নিয়ম আছে আমরা তা মেনটেন করে আশা করি প্রশাসনের কাছে যাবো ইনশাল্লাহ। চাঁদাবাজি হচ্ছে গিয়ে কালকের আগের দিন রাত্রে আমি যখন বসেছিলাম প্রায় দশটা একচল্লিশ বা এগারোটা এরকম সামথিং, এগারোটা একচল্লিশে, তো ম্যামকে ডাকেন একজন লুঙ্গি পরিহিত একজন লোক আসছিলেন। তো উনি পাঁচ লাখ টাকার মতো হচ্ছে চাঁদা চেয়েছেন, ম্যামের কাছে চাঁদা চেয়েছেন। এবং আপনারা চাইলে এই যে ম্যাম এখানে আছে, আমি ওনার সামনেই বলেছি পাঁচ লাখ টাকা চাঁদা চেয়েছে এবং রেকর্ডিং আছে, ভিডিও ফুটেজ আছে।
ওটা রেকর্ডিংও আছে, ভিডিও ফুটেজ আছে।
আপনারা মনে গত কিছু নিউজে দেখেছেন তারা কিভাবে চাঁদাটা চেয়েছে।
স্যার।
একটা কেস খাইছে, মার্ডার কেস, সেইখানে বলে তারা আসামি, সে কেসে বলে তারা জেলে রাখতে পারে নাই। কয় ম্যাডামে কি করব, ম্যাডামে আমার কেস করব, আমার কেসও বলে থানায় নিব না, এটা বলতেছে।
এবং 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 আমার এক আমার এক এই যে কি বল
সে যে কোনো একটা নেতার নাম বলছে, বলতেছে আমার কেসও বলে থানার থেকে নিব না। কয় আমার নামে কে কেস করব, আমার কেস কি থানায় নিবে? আমি নামটা বলতে চাই না, শুধু মিথ্যা কথাও বলতে পারে, নাম উল্লেখ করুন না।
এখন ওই নাম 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 উল্লেখ করে নাই, নাম উল্লেখ করে নাই, নাম উল্লেখ করে নাই।
আমি দেখতে চাই থানায় আমার কেসটা নেয় কিনা।
হ্যাঁ, আর সেকেন্ড।